বিখ্যাত সুরকার, গীতিকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল সুরের মায়া কাটিয়ে চিরবিদায় নিয়েছেন। সঙ্গীত জগতে দীর্ঘ ৪ দশকের ক্যারিয়ার ছিল তার। এ সময়ে ২ শতাধিক চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন তিনি। ১৯৫৬ সালের ১ জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন। ৭০-এর দশকের শেষ সময় থেকে মৃত্যুর আগ পর্যন্ত চলচ্চিত্র শিল্প সহ সঙ্গীতে সক্রিয় ছিলেন তিনি। একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পদক ও রাষ্ট্রীয় পদক সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন এ বরেণ্য সুরকার। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল মাত্র ১৫ বছর। বুলবুল তখন ঢাকার আজিমপুরের ওয়েস্ট এন্ড হাই স্কুলের ছাত্র। কিন্তু কিশোর বয়স হলেও ঘরে বসে থাকেননি। জীবনের ঝুঁকি নিয়ে অংশ নিয়েছেন মুক্তিযুদ্ধে। রাজাকার ও পাক বাহিনীর নির্মম নির্যাতনের শিকারও হয়েছিলেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলায় সাক্ষ্য দিয়েছেন বুলবুল। তখন সেই সময়ের ঘটনাবলী তুলে ধরেছিলেন তিনি। বুলবুল ও তার কয়েক বন্ধু ২৫শে মার্চ রাতের গণহত্যা দেখার পর যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রথমে বিহারীদের বাসা থেকে অস্ত্র ছিনতাই করে ছোট একটি মুক্তিযোদ্ধা বাহিনী গঠন করেন। পরে জিঞ্জিরায় মুক্তিযোদ্ধাদের ঘাঁটি গড়ে তোলেন তারা। পাকিস্তানি বাহিনীর হামলায় টিকতে না পেরে সেখান থেকে ঢাকায় চলে আসেন বুলবুল। জানতে পারেন বড় ভাই ইফতেখার উদ্দিন আহমেদ টুলটুল মুক্তিযোদ্ধাদের গেরিলা দল ক্র্যাক প্লাটুনে যোগ দিয়েছেন। পরে বড় ভাইয়ের কাছ থেকে পাওয়া গ্রেনেড নিয়ে জুলাই মাসের মাঝামাঝিতে নিউ মার্কেটের ১ নম্বর ফটকে পাকিস্তানি বাহিনীর লরিতে আক্রমণ করেন বুলবুল ও তার বন্ধু সরোয়ার। ভারতে গিয়ে আগস্টে এক দফা প্রশিক্ষণ নিয়ে আসেন। তারপর ঢাকার লালবাগ এলাকায় কাজ শুরু করেন বুলবুল ও তার বন্ধু সজীব। তাদের প্লাটুনকে বলা হতো ওয়াই, অর্থাৎ ইয়ং প্লাটুন। অক্টোবরে রমজানে ফের ভারতে যাওয়ার সময় কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি তন্তুর চেকপোস্টে পাকিস্তানি বাহিনী এবং রাজাকারদের হাতে বন্দী হন তিনি সহ ৪ জন। নির্মম নির্যাতনের পর তাদেরকে নগ্ন অবস্থায় বাসে করে নিয়ে যাওয়া হয় ব্রাহ্মণবাড়িয়া কারাগারে। সেখানে অন্তত ৫৫ মুক্তিযোদ্ধাকে বন্দী রেখেছিল পাক বাহিনী। রোজার ঈদের দিন সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ কর্মকর্তা সিরু ও তার ছেলেসহ ৩৯ জনকে আলাদা করে জেল থেকে বের করে এনে হত্যা করে পাকিস্তানি সেনারা। তাদের মধ্যে একজন প্রাণে বেঁচে যান। দুদিন পর বুলবুল সহ ৪ বন্ধুকে ব্রাহ্মণবাড়িয়া শান্তি কমিটির অফিস দানামিয়ার বাড়িতে নিয়ে নির্যাতন করা হয়। সেই রাতেই সেখান থেকে পালিয়ে যান বুলবুলরা। বুলবুল ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন ২০১২ সালের আগস্টে। পরের বছর খুন হন তার ছোট ভাই আহমেদ মিরাজ।
2013 সালের 9 মার্চ রাতে কুড়িল ফ্লাইওভারের পাশ থেকে পুলিশ মিরাজের লাশ উদ্ধার করে। সেই ঘটনার বিচার না পাওয়ায় হতাশা ছিল বুলবুলের মনে। তিনি চলচ্চিত্র সঙ্গীত পরিচালনায় আসেন 1978 সালে মেঘ বিজলি বাদল সিনেমা দিয়ে। এরপর মৃত্যুর আগ পর্যন্ত সঙ্গীত সাধনা থেকে এক চুল সরে যাননি বুলবুল। 1984 সালে নয়নের আলো চলচ্চিত্রের সঙ্গীত আয়োজন করেন বুলবুল। পরিচালনায় ছিলেন বেলাল আহমেদ। ওই সিনেমার জন্য লেখা তার বেশ কয়েকটি গান তুমুল জনপ্রিয়তা পায়। সেগুলো হচ্ছে আমার সারা দেহ খেয়ো গো মাটি, আমার বাবার মুখে, আমার বুকের মধ্যখানে, আমি তোমার দুটি চোখের দুটি তারা হয়ে থাকব। এর পরের 40 বছরে মরণের পরে, আম্মাজান, প্রেমের তাজমহল, অন্ধ প্রেম, রাঙ্গা বউ, প্রাণের চেয়ে প্রিয়, পড়ে না চোখের পলক, তোমাকে চাই, লাভ স্টোরি, ভুলো না আমায়, আজ গায়ে হলুদ, লাভ ইন থাইল্যান্ড, আন্দোলন, মন মানে না, জীবনধারা, সাথী তুমি কার, হুলিয়া, অবুঝ দুটি মন, লক্ষ্মীর সংসার, মাতৃভূমি, মাটির ঠিকানা সহ 200 শতাধিক চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেন বুলবুল। তবে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জাতীয় পুরস্কার পান 2001 সালে এবং হাজার বছর ধরে সিনেমার জন্য 2005 সালে। আর সঙ্গীত জগতে অনবদ্য অবদানের জন্য 2010 সালে আহমেদ ইমতিয়াজ বুলবুলকে একুশে পদক দেয় সরকার। তবে কেবল চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিচালনা নয়, দেশের সমকালীন শিল্পীদের নিয়েও কাজ করেছেন তিনি। সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, সামিনা চৌধুরী, খালিদ হাসান মিলু, আগুন, কনকচাপা সহ বহু জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের নিয়ে কাজ করেছেন তিনি। যে কারণে গৃহবন্দী ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। সরকারের নির্দেশে 2012 সালে আমাকে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাক্ষী হিসেবে দাঁড়াতে হয়েছিল। সাহসিকতার সঙ্গে সাক্ষ্য প্রমাণ দিতে হয়েছিল 1971 সালে ঘটে যাওয়া ব্রাহ্মণবাড়িয়া জেলখানার গণহত্যার সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে। আর ওই গণহত্যা থেকে বেঁচে যাওয়া পাঁচজনের মধ্যে আমি একজন। হত্যা করা হয়েছিল একসঙ্গে 49 জন মুক্তিযোদ্ধাকে। কিন্তু এই সাক্ষ্যের কারণে আমার নিরপরাধ ছোট ভাই মিরাজকে হত্যা করা হবে তা কখনো ভাবিনি। সরকারের কাছে বিচার চেয়েছি, বিচার পাইনি। 15 মে 2018 সালে ahmed imtiaz bulbul ফেসবুক স্ট্যাটাসে এসব কথা জানিয়েছিলেন। তিনি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, এসব কারণে কোনো বাড়ির মালিক আমাকে বাসা ভাড়া দিতে চায় না। যেখানে 20 বছরেরও বেশি সময় ধরে ছিলাম, সেই মগবাজারের বাসা ছেড়ে আমি এখন আফতাবনগরে বাসা ভাড়া নিয়েছি। ফেসবুকে আহমেদ ইমতিয়াজ বুলবুল আরও লিখেছিলেন, একটি ঘরে 6 বছর গৃহবন্দী থাকতে থাকতে আমি আজ উল্লেখযোগ্যভাবে অসুস্থ। আমার হার্টে 8টা ব্লক ধরা পড়েছে। এখন 24 ঘন্টা পুলিশ পাহারায় গৃহবন্দী থাকি একমাত্র সন্তানকে নিয়ে।
বীর মুক্তিযোদ্ধা, প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল অনেকদিন থেকেই অসুস্থ ছিলেন। তিনি হৃদরোগে ভুগছিলেন। তার হার্টের ধমনীতে ৮টা ব্লক ছিল। গত বছর মে মাসে রিং পরানো হয়। সম্প্রতি তার শরীরটা খুব ভালো যাচ্ছিল না, সমস্যা হচ্ছিল। গতকাল সোমবার চিকিৎসকের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেননি। মঙ্গলবার সকালে তিনি রাজধানীর আফতাবনগরে নিজ বাসায় ইন্তেকাল করেন। আহমেদ ইমতিয়াজ বুলবুলের ছেলে সামির আহমেদ সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। মৃত্যুকালে আহমেদ ইমতিয়াজ বুলবুলের বয়স হয়েছিল ৬৩ বছর।